বিসমিল্লাহি রহমানি রাহিম। শুরু করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে, যিনি অত্যন্ত করুণাময় ও দয়ালু। দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই কন্টেন্টটি উপভোগ করছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সোনাহাট স্থলবন্দর থেকে। আমি মোহাম্মদ রুকনুজ্জামান রোকন। আজ আমি আপনাদেরকে দেখাবো চারিদিকে ভারত বেষ্টিত সোনাহাট স্থলবন্দরটি কত সালে, কোন তারিখে এবং কে এর ভিত্তি স্থাপন করেন ও কত সালে কোন তারিখে এবং কে এই সোনাহাট স্থলবন্দরটির শুভ উদ্বোধন করেন এবং কোন কোন প্রোডাক্টস ইনপুট এবং আউটপুট করা হবে তা আজ আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। আমার প্রিয় বন্ধুগণ, দেরি না করে চলুন শুরু করা যাক। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। আশা করি এই কন্টেন্টটি আপনাদের অনেক ভালো লাগবে। কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলায় ভারতের ত্রিপুরা রাজ্য সংলগ্ন সোনাহাট জিরো পয়েন্ট অবস্থিত। গোটা বাংলাদেশে মোট পঁচিশটি প্রস্তাবিত স্থলবন্দর রয়েছে। তার মধ্যে চব্বিশ এবং পঁচিশ নং স্থলবন্দর দুটি রাজস্ব খাত ফাঁকি দেওয়ার কারণে সামরিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। সমগ্র বাংলাদেশে এখন মোট তেইশটি স্থলবন্দর রয়েছে। তার মধ্যে কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার সোনাহাট স্থলবন্দরটি তেইশ নম্বর সিরিয়ালে রয়েছে। দুই হাজার বারো সালের সতেরোই নভেম্বর পরিবহন মন্ত্রী শাহজাহান খান এই সোনাহাট স্থলবন্দরটির ভিত্তি স্থাপন করেন। আঠাশে এপ্রিল দুই হাজার চোদ্দ সালে এই স্থলবন্দরটির শুভ উদ্বোধন হয়। নিয়মমাফিকভাবে ভারতের পাথর, কয়লা ও ভুটানের সুতা, আলু আমদানি ও প্রক্রিয়াজাতকরণ সহ মোট একুশটি পণ্যের অনুমোদন রয়েছে এই স্থলবন্দরে। রপ্তানি কার্যক্রম শুরু হবার পর ভারত থেকে নিয়মমাফিকভাবে পাথর এবং কয়লা বাংলাদেশে ইনপুট করা হচ্ছে। ভারত থেকে যেভাবে পণ্য বাংলাদেশে আমদানি হচ্ছে, ঠিক বাংলাদেশ থেকেও আউটপুট করা হচ্ছে তুলা ও পারটেক্স বোর্ড। পোশাক শিল্প খাতের বিভিন্ন পণ্য যেমন শাড়ি, লুঙ্গি, টি শার্ট। আমার প্রিয় বন্ধুগণ, রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই আমি এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে আমি আপনাদের সামনে যে বিষয়গুলো তুলে ধরলাম, এটা ছিল এই স্থলবন্দরের প্রশাসনিক তথ্য। চলুন বন্ধুগণ, আমি এখন আপনাদেরকে স্থলবন্দরের অভ্যন্তরীণ বিষয়ে তথ্য দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আপনারা আমার সঙ্গেই থাকুন। বাংলাদেশের প্রায় প্রত্যেকটি মানুষই একটা বিষয় অবশ্যই ভালোভাবে জানেন, কুড়িগ্রাম জেলা একটি গরিব জেলা। এই জেলার প্রত্যেকটি মানুষই হলো হতদারিদ্র। এরকম একটি দারিদ্র এলাকায় এই স্থলবন্দরটি গড়ে ওঠায় অনেকের মনে স্বস্তি এবং বেঁচে থাকার নতুন করে স্বপ্ন জেগেছে। এই স্থলবন্দরটিতে প্রায় প্রতিদিন তিন থেকে চার হাজার মানুষ শ্রম বিক্রি করেন। সেই সাথে প্রায় চার থেকে পাঁচশো ব্যবসায়ী রয়েছে যারা পাথর, কয়লা এবং অন্যান্য প্রোডাক্টস আউটপুট এবং ইনপুট করে থাকেন। বন্ধুগণ, আমরা কথা বলতে বলতে চলে এসেছি স্থলবন্দরের জিরো পয়েন্টে, বাংলাদেশের শেষ, ভারতের শুরু, অর্থাৎ ভারত বাংলাদেশের একদম গেটের কাছে। সম্মানিত ভিউয়ার্স, ওই যে দেখছেন দূরে একটি মালবাহী ট্রাক দাঁড়িয়ে আছে, ওই জায়গাটি হলো ভারত। আর এই যে বাংলাদেশের সাইনবোর্ড দেখা যাচ্ছে, এই জায়গাটি হলো বাংলাদেশ। আপনারা লক্ষ্য করে দেখুন, এই যে বাঁশের মতো একটি রাস্তার উপরে বেড়া দিয়ে রেখেছে, এটি হলো ভারত বাংলাদেশের মেন পয়েন্ট। এই যে ভারতের একটি মালবাহী ট্রাক মাল নিয়ে বাংলাদেশে এই মাত্র প্রবেশ করলেন। বন্ধুগণ দেখুন, ভারতের ট্রাকটি কত বিশাল বড় এবং সেখানে দশটি চাকাও লাগানো রয়েছে এবং এই ট্রাকটিতে পাথর লোড করা হয়েছে। দেখুন কত বিশাল বড় এই ট্রাক। এই ট্রাকটি এইমাত্র ভারত বর্ডার ক্রস করে বাংলাদেশের অভ্যন্তরীণ এলাকায় প্রবেশ করলেন। এই যে সোনাহাট স্থল বন্দরের নেম প্লেটটি দেখছেন, এটাই হলো সোনাহাট স্থল বন্দরের ইমিগ্রেশন পয়েন্ট। আমি আপনাদেরকে এই ইমিগ্রেশন পয়েন্টের ভিতরে ঢুকে দেখানোর চেষ্টা করব। এটি হলো ইমিগ্রেশন পয়েন্ট ঢোকার মেন ফটক। আর এই যে ট্রাকগুলো দাঁড়িয়ে আছে, এসব আমাদের বাংলাদেশেরই ট্রাক। আমি এখন আপনাদেরকে ভিতরে ঢোকানোর চেষ্টা করব। আসলে ভিতরে সাধারণ পাবলিকের ঢোকা নিষেধ এবং সেখানে কোনো প্রকারের ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ। এই যে এখানে অনেকগুলো মালবাহী ট্রাক দেখছেন, এই যে বড় বড় ট্রাকগুলো, এগুলি হলো এগুলো হলো ইন্ডিয়ান ট্রাক। এই ইন্ডিয়ান ট্রাকের মধ্যে আমাদের বেশ কিছু বাংলাদেশের ট্রাকও রয়েছে, যেগুলো ভারতের উদ্দেশ্যে পারমিশন পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে। এই যে দেখতেছেন বিশাল বড় একটি মাঠ, এখানে শত শত হাজার হাজার ভারতীয় ট্রাক মাল নিয়ে মাল আনলোডের জন্য সরকারি অনুমোদনের অপেক্ষায় রয়েছে। বন্ধুগণ, আপনারা আমার সঙ্গেই থাকুন, আমি আপনাদেরকে খুব চুপি চুপি ভিতরটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। প্রশাসনের লোক যদি আমাকে ভিডিও করতে দেখে তাহলে আমাকে বাধ্য করাবে আমার এই ভিডিওটি ডিলিট করার জন্য। তাই আমি সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে অত ফ্রেশভাবে দেখাতে পারবো না, তবে লুকিয়ে লুকিয়ে যতটুকু আপনাদেরকে দেখানো যায় আমি দেখানোর চেষ্টা করব।
হ্যালো ভিউয়ার্স, অবশ্যই আপনারা খুব ভালোভাবে ইমিগ্রেশন এরিয়ার অভ্যন্তরীণ সিনারিগুলো খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে পেরেছেন। এখন আমি ইমিগ্রেশন এরিয়ার থেকে বাইরে চলে আসলাম। অভ্যন্তরীণ এরিয়ার সামনে যে মেশিনটি দেখা যাচ্ছে এটি হলো পাথর ভাঙানো মেশিন। এই মেশিনে বিশাল বড় বড় বোল্টার দিলে নিমিষেই তা বালুকণায় পরিণত হয়ে যায়। আমার প্রিয় বন্ধুগণ, এখন আমি আপনাদেরকে পোর্ট এরিয়ার বিভিন্ন মেশিনারি যন্ত্রপাতি এবং পাথর কয়লা রাখার বিভিন্ন স্থান আপনাদেরকে ঘুরে ঘুরে পর্যবেক্ষণ করাবো। আপনারা আমার সঙ্গেই চলুন। এই যে দেখতে পারতেছেন বিশাল বড় পাথরের খামাল দিয়ে রেখেছে, দেখতেই মনে হয় যেন কোনো পাথরের পাহাড়, কিন্তু আসলে এগুলো পাথরের পাহাড় নয়। এগুলো এই আধুনিক মেশিনে বড় বড় ভারত থেকে আসা বোল্টার পাথরগুলো বিভিন্ন সাইজে প্রসেসিং করে এখানে রাখা হয়েছে। এবং এই যে এখানে পেলুডার রয়েছে, এই পেলুডার দিয়ে ট্রাক লোডিং করা হয়। এবং আমার চোখের সামনে যে মেশিনটি দেখতেছেন, এই মেশিনটির পাশেই যে এরিয়াটি দেখা যাচ্ছে, এই এরিয়াটি হলো ভারত। এই মেশিনটির থেকে ঠিক বিশ থেকে তিরিশ গজ উত্তর পাশেই রয়েছে ভারত। এই যে এই জায়গাটি সম্পূর্ণ ভারত। দেখুন পোর্ট এরিয়ার থেকে ভারত কত নিকটে, আর ভারতের সিনারিগুলো দেখতেও কত মনোমুগ্ধকর। আসলে মন চায় যে এক পাক সেখান থেকে ঘুরে আসি, কিন্তু আইনি বাধা থাকার কারণে আমি সেখানে প্রবেশ করতে পারলাম না। এখন আপনাদেরকে আমি নিয়ে যাব পাথর ভাঙানো আরও একটি অত্যাধুনিক মেশিনের কাছে। বন্ধুগণ, এই যে বেল সিস্টেম যে মেশিনটি দেখছেন, এই মেশিনটির এক প্রান্তে বড় বড় বোল্টার পাথর দেওয়া হয়। ওই পাথরগুলো বেল্টের সাহায্যে এখানে একটি হ্যামারিং মেশিন রয়েছে, এই হ্যামারিং মেশিনে এই পাথরগুলো প্রসেসিং হয়। প্রসেসিং হয়ে ভিন্ন ভিন্ন সাইজের পাথর বেল্টের মাধ্যমে ভিন্ন ভিন্ন লোডে মজুত করা হয়। তারপর যার যেমন সাইজ প্রয়োজন এখান থেকেই সরবরাহ করা হয়। আমার প্রিয় বন্ধুগণ, সম্পূর্ণ ভিডিওতে সাথে থাকার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। নিজের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মহান আল্লাহ যদি ভালো রাখেন আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।